একসময় বলিউডে পরিচালনা ছিল পুরুষের একচেটিয়া ক্ষেত্র, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে নারী নির্মাতারা নতুন করে জায়গা করে নিচ্ছেন। মেঘনা গুলজার, জোয়া আখতার, গায়ত্রী সহ বেশ কয়েকজন নির্মাতা এখন বলিউডে নিয়মিত কাজ করছেন। তাদের ছবিগুলো শুধু বাণিজ্যিক সাফল্য পাচ্ছে না, আন্তর্জাতিক পুরস্কারও জিতছে। নারী পরিচালকেরা নতুন দৃষ্টিভঙ্গি আনছেন। নারীর জীবন, সংগ্রাম, ভালোবাসা এবং সমাজের নানা বাস্তবতা এখন আরও স্পষ্টভাবে ফুটে উঠছে। দর্শকরাও এই ধরনের ভিন্নধর্মী গল্প গ্রহণ করছেন। বিশেষজ্ঞরা মনে করেন, এই পরিবর্তন তরুণী চলচ্চিত্র শিক্ষার্থীদের জন্য ইতিবাচক অনুপ্রেরণা। নারী পরিচালকদের উপস্থিতি ভারতীয় চলচ্চিত্রে বৈচিত্র্য এবং ভারসাম্য যোগ করছে। নারী পরিচালকদের উত্থান বলিউডকে সমৃদ্ধ করছে, আর একই সাথে নারী ক্ষমতায়নের নতুন বার্তা দিচ্ছে পুরো দক্ষিণ এশিয়াকে।